দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাঁশের সেতু। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল মেদিনীপুর এবং হুগলির মধ্যে একাধিক এলাকা, একাধিক গ্রামের। ঘটনা গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চল এলাকার। জানা গেল, এই এলাকার যে খাল আছে, সেই খালের ওপর দিয়ে যে বাঁশের সেতু আছে, সেই সেতুটি ভেঙে পড়ে। এই সেতুটি দীর্ঘদিন ভগ্ন অবস্থায় ছিল। প্রশাসন বা অঞ্চল কোনো রকম আমল দেয়নি এই সেতুর ওপরে। হঠাৎ করেই আজ সেই সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় মেদিনীপুরের সাথে হুগলির। অর্থাৎ এই খালের ওপারে মেদিনীপুর, একদিকে হচ্ছে হুগলি। এই দুই এলাকার মধ্যে যোগাযোগের একমাত্র সেতু ছিল এই বাঁশের সেতু, যেটি ভেঙে পড়ল। দেখুন বিস্তারিত।
কি বলবো, বলার কি আছে? সারা দীর্ঘ এইভাবেই কেটে যাচ্ছে, এর হওয়ার কোনো নাম নাই। বলছে হয়েই গেছে, ধরো হয়েই গেছে।
এখন এই বাঁশের সেতুর কি পরিস্থিতি?
পরিস্থিতি খুবই ভয়ানক।
পারাপার হওয়া যাবে?
না না, এখানে ভালো করে বাগালে বাঁশ দেওয়ার দিয়ে বাগালে আর পার পেরোনো যায়? ওই জীবন হাতে নিয়ে পেরোনো হচ্ছে আর কি।
তাহলে এখন কি উপায় আপনাদের?
এইভাবেই জনগণ আবার যেমন করবে, জনগণ পঞ্চায়েত যদি করে দেয় ভালো।
এই হুগলি থেকে মেদিনীপুর যাওয়ার এই যদি পথ যদি বন্ধ হয়ে যায়, যাওয়ার পরে কীভাবে যাবেন? কি কত দূর দূর থেকে ঘুরে যেতে হবে?
বহুদূর ঘুরতে হবে, এখন 5 কিলোমিটার ঘুরে আসতে হবে রামজানপুর দিয়ে হয়ে।
কি চাইছেন কি এখন?
কি করব, সরকার যদি করে দেয় ভালো, নাহলে পাবলিক যা হোক করে হাতে পায়ে যাওয়ার ব্যবস্থা করবে।
এটা কোন জায়গা?
এটা পশ্চিমপাড়া দরখোলা মাঝামাঝি।
আপনার নাম?
হুগলি মেদিনীপুর। আমার নাম তরুণ চন্দ্র।
বাড়ি কোথায়?
দরখোলা।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ব্যাপার খুব ভয়ানক ব্যাপার।
কি চাইছেন কি এখন?
আমরা চাচ্ছি যাতে করে হোক, প্রধান সাহেব এটাকে অন্তত একটু নজর দিয়ে করুক।
আচ্ছা, এই পোলটা কি হুগলি আর মেদিনীপুর দুটোই?
হুগলি আর মেদিনীপুরের মাঝামাঝি।
এই পোল যদি ভেঙে ধ্বংসস্তূপ হয়ে গেছে প্রায়, যাতায়াত করবেন কিভাবে?
আর যাতায়াত বন্ধ হয়ে যাবে, অন্যদিকে ঘুরে যেতে হবে বাইপাসে।
কত কিলোমিটার ঘুরতে হবে?
5 কিলোমিটার, 6 কিলোমিটার, কুলতলা কিংবা হাজিপুর।
কুলতলা বা হাজিপুর দিকে? হাজিপুর দিকে গেলেও তো প্রায় 20 কিলো।
হ্যাঁ, 20 কিলোমিটার।
কি চাইছেন কি এখন?
চাইছি যাতে করে পারাপারের ব্যবস্থা হয়, প্রধান সাহেব দেখে এটা যদি করে দেয় তাহলে খুবই ভালো হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমপাড়ায়।
পশ্চিমপাড়া।
আপনার নাম?
অশ্বিনী কুমার মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
নিয়ে পারাপার হচ্ছে, কি বলবে? এটা কোন জায়গা?
এটা পশ্চিম পাড়া।
এখন তো ব্রিজ
পশ্চিম পাড়ার মধ্যেখানে পড়ছে।
ব্রিজ তো ভেঙে গেছে। হ্যাঁ। তাহলে কিভাবে যাতায়াত করবেন?
যাতায়াত কিভাবে করব? মানুষের সবারই তো, পশ্চিম পাড়ার লোকেদেরও কষ্ট, আমাদেরও কষ্ট।
আপনার বাড়ি কোথায়?
দরখোলায়।
কোথায় গেছিলেন ওদিকে?
আমরা বাস স্ট্যান্ড গেছিলাম।
কবে গেছিলেন?
এই পেরেছি, ওইদিকে পেরাতে পারিনি, বিরাট জল, এইদিকে পেরেছিল।
আচ্ছা, ভাঙলো কিভাবে?
ওই জলের স্তরে ঘাস খেলিয়েছে, ঘাস নিয়ে নিয়েছে।
তাহলে তো এখন তো যোগাযোগ, এরপর তো আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে যাতায়াত করবেন কিভাবে? কোন দিকে যাবেন?
সবাই সবাই মিলে।
মেদিনীপুর থেকে হুগলি যাবেন কিভাবে?
সবাইকে তো চেষ্টা করতে হবে বাগানোর, যাতে বাগানো হয়। সবারই তো অসুবিধে। ওদেরও অসুবিধা, আমাদেরও অসুবিধে।
সরকারের কাছে সরকারের কাছে কি চাইছো?
সরকার চাইছি তো যাতে পোলটা হোক। সরকার তো বলছে আজ হবে।
এটা কি বাসের সেতু? প্রায় দেখা যাচ্ছে বাসের সেতু, কিন্তু এটা কি কংক্রিটি সেতু হতে পারে? ওটা কি আপনাদের?
হ্যাঁ, আমাদের যাতে হয় পোলটা, আমরা সবাই সাহায্য করতে চাই। সরকারকেও বলছি যে সরকারও যাতে কিছু সাহায্য করুক।
আপনার নাম?
নিভা দে।
বাড়ি?
দরখোলা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।